সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটি নোটিশ নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার জন্য। আপনারা যারা এই যে চেইনম্যান পদে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষার নোটিশ কিন্তু জারি হয়েছে অফিসিয়ালভাবে। আর পরীক্ষাটা কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি এই মাসের মানে অক্টোবর 17 তারিখে শুক্রবার সকাল 10টা থেকে 11টায় ঢাকায় বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এই যে কেন্দ্রের নাম এবং ঠিকানা দেওয়া আছে, এই সকল কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9টা, মোট 9টা কেন্দ্রে চেইনম্যান পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেইভাবে আপনারা আগে থেকে প্রিপারেশন নেবেন, ঠিক আছে? এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর চলুন দেখি এটার পদসংখ্যা কত ছিল। এটা কিন্তু পুনরায় সার্কুলার দেওয়া ছিল, হ্যাঁ, এটা এসএসসি পাশের নিয়োগ ছিল। এই যে চেইনম্যান বেতন গ্রেড 20তম, 145টি পদের বিপরীতে আপনারা যারা আবেদন করেছিলেন সেই চেইনম্যানের পদে কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনার জন্য এই নোটিশটি দিয়ে দিলাম, আশা করছি এটা অনেক হেল্প হবে। আর আপনাদের এই চেইনম্যান পদের জন্য আমাদের একটি সাজেশন তৈরি করা আছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর চেইনম্যান চূড়ান্ত সাজেশন। এটি পিডিএফ মূল্য 100 টাকা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য। এটি এমসিকিউ হওয়ার পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, ঠিক আছে? সেজন্য আপনারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবেন। প্রথমে আপনার এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে যদি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে পরবর্তী ডেট দিবে, আর যদি না হয় এমসিকিউ হওয়ার পরে আপনার সরাসরি ভাইভাতে চলে যাবেন। তো এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি যোগাযোগ করবেন। তাছাড়া এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের পিন পোস্টে দেখেন হোয়াটসঅ্যাপের অফিসিয়াল একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে এটি কালেকশন করে নিতে পারেন। সময় কিন্তু খুবই কম, আপনারা দ্রুত এটি কালেকশন করে পড়তে থাকুন, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ। আমি আবারও বলছি, এখানে সর্বমোট 10টা থেকে 11টা কেন্দ্র আছে, এই কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর আপনার এসএমএস কিন্তু এখনও যায়নি, তবে এসএমএস যাবে কয়েকদিনের ভিতরে। তখন আপনি পরীক্ষার কেন্দ্র কোথায়, আপনার এক্সাম সেন্টার, আপনার এসএমএস পাওয়ার পরে অ্যাডমিট কার্ড যখন উঠাবেন তখন অ্যাডমিট কার্ডে এক্সাম সেন্টার লেখা থাকবে। এই 10টা থেকে 11টা কেন্দ্রের ভিতরে আপনার কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনি তখন দেখে নিতে পারবেন, ঠিক আছে? এবং রোল নাম্বার আর পরীক্ষার কেন্দ্র লেখা থাকবে আপনার অ্যাডমিট কার্ডে। সেই জন্য আপনারা কিছুদিন ওয়েট করেন, তারপর এসএমএসটি পাবেন, ঠিক আছে? এটা আমরা আগে থেকে পেয়ে গিয়েছি, সেজন্য আপনাদের কাছে শেয়ার করে দিলাম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পরীক্ষার নোটিশ এটি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।